Hello good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের welcome. তো তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম যে পুপুনের শরীরটা ভালো না, তা ওইটা হওয়ার দু তিন দিন হয়ে গেছে। তা মোটামুটি পুপুন এখন আগের থেকে অনেকই বেটার আছে, মা তো ভালোই হয়ে গেছে। তো এখন যাচ্ছি মায়ের বাড়ি আজকে। আর পুপুনের না আবার একটা নতুন জিনিস হয়েছে, তারা তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে। তো ওর সারা গায়ে দেখো অ্যালার্জি মতো বেরিয়ে গেছে, সারা গায়ে, মানে হাতে টাতেও হয়েছে, আর কোথায় হয়েছে দাঁড়াও দেখাচ্ছি, মানে পুরো গায়ে মোটামুটি হয়েছে ওর অ্যালার্জিটা।
মানি ব্যাগ দিল।
তো এটার জন্য আবার পুপুনকে আজকে একটু নিয়ে যাবো ডক্টরের কাছে, মানে ওই বাড়ি যাচ্ছে যেহেতু, তো ডক্টর বসবে, ডক্টরের সাথে ডক্টরকে ফোন করে নিয়েছিলাম, তো ডক্টর বসবো ওই সাড়ে তিনটে চারটে নাগাদ, তো তখন আমরা যাবো। লুকিয়ে পড়েছে ও। আর প্যান্টটা পরে নাও, চলো যাবে না মা? ধাপ্পা। পুপুন কি জোর ছুটেছে, আসতে রে। ওই দেখো উঠে পড়লো আবার। উঠতে পারছো না, গলার ওইটা নিয়ে ওটা নিয়ে উঠতে পারছে না, ওই পাশ দিয়ে উঠতে গেছে। দাঁড়াও দাঁড়াও গো, উঠতে দাও, ওঠ ওঠ ওঠ, উঠতে দাও উঠতে দাও, পড়ে যাবে। এই পা দিয়ে দিল রে, তুই তো পা দিস না, ওখানেই আবার বসলো রে। যা চেপে ধর, পাপাকে চেপে ধর, চেপে। আবার আজকে চুলও কেটে এসছে ও। বলে দে তো পুপুন।
না, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস? আচ্ছা একবার বলে দে তোমার নাম কি,
ঘুরতে যাচ্ছি।
তা তোমার নামটা কি বলে দাও।
ঘুরতে যাচ্ছি।
চলে এসেছি এই ঘর বাড়িতে, আমি শুয়ে পড়েছি এসে, খাইনি না সকাল থেকে।
এই দেখ, এই দেখ কি বলছে দেখ।
কি করছিস একটু বলে দে, কি দিয়েছিস মাথায়?
বলে দে, বলে দে, বিট বলে দে। এই দেখ,
ওই দেখো বিচ।
এই দেখো বিট,
দেখি তো, দেখি তো, দেখি তো, ভালো করে দেখা, ভালো করে দেখি তো, দেখতে চাইছে, ওই দেখ দেখতে চাইছে,
বিটটা দেখা ভালো করে, দেখতে পাচ্ছে না
নাই।
ওই দেখ ফোন দেখতে চাইছে, দেখা
না না, ফোন দেখতে যাবো না।
ফোন দেখতে দাবো না, দেখতে দেবো না বলছে না, দাবো না।
ফোন দেখতে।
যাবো, যাবো তো।
যাবো তো।
এই শোনাই, শোনাই, বিট দেখতে চাইছে, এই দেখ, এই দেখ কে দেখছে, এই বাবা, ওইটাই ও চাইছিল, কখন ও পেটের মধ্যে মারবে।
কি বাবা, বাবার পেটের ওপর দিয়ে কি করলি তুই? দাদারের পেটে লাগবে না?
ও কিন্তু অনেকক্ষণ ধরে
পেটে জাম্প, পেটে জাম্প, পেটে জাম্প, পেটে জাম্প।
লেগে যাবে পায়ে পায়ে।
কি করলি?
কি করলো, দাঁড়া তুই, আয় আয় তুই,
ও একটা ক্লিপ নিয়ে এসির মধ্যে ছুঁড়ে মেরেছে।
ভয়ে লুকিয়ে গেছে।
তুই লুকিয়ে আছিস কেন আগে বল? তুই এসি নে কেন ছুঁড়ে মারলি? তুই লুকিয়ে আছিস কেন? কি হয়েছে? ডাক্তারের কাছে নিয়ে যাবো তো। ওঠো ওঠো, আর কিছু হবে না, ওঠো। কি হয়েছে তুই? আর এখানে বর খাচ্ছে এখন, লেট করে এসছে।
উঠে পড়ো, উঠে পড়ো, আর ভয় নেই।
আমি বক
উঠে পড়ো, উঠে পড়ো।
Pupun Pupun ready হয়ে গেছে। আরে এটা করে না। এখন কোথায় যাচ্ছি? পুপুনকে নিয়ে ডক্টর দেখাতে যাচ্ছি। বলে দাও কোথায় যাচ্ছি? ডক্টর দেখাতে। হ্যাঁ চলো।
এই রকম সুন্দর মেঘলা ওয়েদার কিন্তু ভীষণ ভালো লাগে।
টাটা করে দে, টাটা করে দে সবাইকে, টাটা করে দে। ডক্টর দেখানো হয়ে গেছে, ওষুধ নিতে এসছি, ওষুধ নিতে এসছি।
Two thousand years later.
Hello everyone, এখন তো রাত হয়ে গেছে আর এইদিকে পুপুনও ঘুমিয়ে পড়েছে। তো কিছুদিন ধরে না আমি টায়ার্ড হয়ে পড়ছি, মানে রাত্রিরের দিকে না আর ভিডিও করতেই পারছি না, কারণ তোমরা তো জানোই আমার ছেলে আর কি পুপুনের শরীরটা একদম ভালো ছিল না। তার মধ্যে ওর আজকে বললাম যে একটু র্যাশ মতো বেরিয়ে গেছে পুরো স্কিনে। কি বলতো, ডক্টরের কাছে গেছিলাম, তো ডক্টর বললো এটা একটা disease, basically hand foot mouth disease, মানে সারা স্কিনে এমনকি ওই মুখে টাগড়ার ভেতরেও আর কি ওই দানা দানা র্যাশেস বেরিয়ে গেছে। যাই হোক ডক্টর বললো তিন চার দিনের মধ্যে কমে যাবে। তার মধ্যে আজকে আবার এসে বাবাকে নিয়েও ডক্টরের কাছে গেছিলাম, কারণ বাবারও পায়ে ভীষণ পেন হচ্ছে, মানে হাঁটুর নিচটা থেকে। তা ওখান থেকে এসে আবার আবার বাবাকে নিয়ে ডক্টর দেখাতে যেতে হয়েছিল। যাই হোক এখন সব ঠিক আছে। পুপুনেরও অনেকটা মানে একদিন মানে ওই ওষুধটা দিতেই না অনেকটা কমেছে, র্যাশটাও দেখতে পাচ্ছি। তো চলো এইসব কথা বলে তোমাদের আর বোর করবো না। সেই দিনকে গিয়ে মানে ওই বাগুইআটির ফ্যাশন হাট কি সামথিং, ওটার থেকে কি কি শপিং করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করি। এই হচ্ছে প্যাকেট, প্যাকেটটার এই অবস্থা আমার ছেলেই করেছে অফকোর্স। প্রথমেই দেখাই আমার বরের কি জামা কিনা হয়েছে। এই যে এই তোমরা এটাকে কুর্তা টাইপের বলতে পারো, মানে শর্ট কুর্তা, এইরকম লেন্থটা হবে, তোমরা বুঝতে পারছো। আর ফ্রন্টে এরকম কয়েকটা এরকম বাটন আছে। আমার তো ভীষণ এটা পছন্দ হয়েছে, তাই বরকে জোর করেই এক প্রকার কিনতে বলেছি আমি। যাই হোক নেক্সট কি কিনেছি দেখাচ্ছি। তোমরা তো vlog এ দেখেইছো এই ড্রেসটা, এই ড্রেসটা কিনেছি। আর কিনেছি এই কুর্তিটা, খুলছি না, পিকচারে ঠিক এই রকম আসবে, এই রকম কুর্তিটা। যাই হোক এই তিনটেই শপিং করেছি। নেক্সট আবার যদি কোথাও শপিংয়ে যাই বা করি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তাহলে আজকের vlogটা তাহলে এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই vlogটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিতে হবে। তবে আজকের মতো এইটুকুই। Tata, bye bye, good night.